তীব্র উত্তেজনার পর পাকিস্তান ও আফগানিস্তান সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়েছে। এরই মধ্যে বেশ কিছু হতাহতের খবরও সামনে এসেছে। আশঙ্কা করা হচ্ছে, দুই পক্ষ আলোচনার টেবিলে না বসলে বড় ধরনের সংঘাতে জড়িয়ে পড়তে পারে। শনিবার গভীর রাতে আফগান সেনারা পাকিস্তানের সীমান্ত চৌকিতে গুলি চালায়। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সপ্তাহের শুরুর দিকে পাকিস্তানের বিমান হামলার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়। হামলা ও পাল্টা হামলার পর পাকিস্তান ও আফগানিস্তান এখন মুখোমুখি অবস্থান নিয়েছে। দুই পক্ষই জানিয়েছে, তারা যে কোনো জবাব দিতে প্রস্তুত। এমন পরিস্থিতিতে প্রশ্ন ওঠে দুই দেশের সামরিক সক্ষমতা ও শক্তি নিয়ে। দুই হাজার পঁচিশ সালে গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিধর দেশের তালিকায় পাকিস্তান একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে বারোতম স্থানে রয়েছে। পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ কোটির বেশি, মোট মিলিটারির সংখ্যা প্রায় সতেরো লাখ, এর মধ্যে অ্যাক্টিভ ছয় লাখ চুয়ান্ন হাজার এবং রিজার্ভ আছে পাঁচ লাখ পাঁচ হাজার, আর প্যারামিলিটারি আছে পাঁচ লাখ। তাছাড়া পাকিস্তানের কাছে যুদ্ধ বিমান আছে তিনশো আঠাশটি, হেলিকপ্টার তিনশো তিয়াত্তরটি এবং এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে সাতান্নটি। এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী আফগানিস্তানের অবস্থান একশো তেরোতম স্থানে। যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের জনসংখ্যা প্রায় চার কোটির কিছু বেশি। দেশটির মোট মিলিটারি সদস্যের সংখ্যা মাত্র চল্লিশ হাজার, যার সবাই প্যারামিলিটারি হিসাবে নিয়োজিত। আফগানিস্তানের সেনা বা বিমান বাহিনীতে কত সদস্য আছে তা উল্লেখ করা নেই। আফগানিস্তানের মোট এয়ারক্রাফট নয়টি, তবে দেশটিতে কোনো যুদ্ধ বিমান নেই। হেলিকপ্টার মাত্র ছয়টি, যার মধ্যে একটি অ্যাটাক হেলিকপ্টার। দুই দশকেরও বেশি সময় ধরে যুদ্ধের পর দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। রাশিয়া সম্প্রতি তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেও দেশটি এখনও পশ্চিমা বিশ্ব থেকে বিচ্ছিন্ন।